বন্ধুরা, আপনি কি জানেন বঙ্গোপসাগর শুধুমাত্র একটা উপসাগর নয়, বরং এটি এক রহস্যময় জগৎ। এখানে লুকিয়ে আছে জ্বলন্ত আগ্নেয়গিরি, হারিয়ে যাওয়া প্রাচীন শহর, প্রাণহীন সমুদ্র অঞ্চল আর ভয়ঙ্কর ঘূর্ণিঝড়ের জন্মস্থান। এই রহস্যগুলো জানলে আপনার বিশ্বাস করা কঠিন হয়ে যাবে। তাহলে চলুন বঙ্গোপসাগরের গভীরে লুকিয়ে থাকা পাঁচটি অবিশ্বাস্য সত্য আবিষ্কার করি। ফ্যাক্ট নাম্বার এক, বঙ্গোপসাগরের তলায় আগ্নেয়গিরি। আপনি কি জানেন বঙ্গোপসাগরের নিচে একটা জীবন্ত আগ্নেয়গিরি লুকিয়ে আছে? এই আগ্নেয়গিরির নাম ব্যারেন আইল্যান্ড। এটি আন্দামান দ্বীপপুঞ্জের কাছে অবস্থিত এবং এটি ভারতবর্ষের একমাত্র সক্রিয় আগ্নেয়গিরি। মজার ব্যাপার, এটা সারা বছর ঘুমিয়ে থাকে, কিন্তু হঠাৎ করে জেগে উঠে লাভার ঝর্ণা বানিয়ে ফেলে। সত্যি বলতে বঙ্গোপসাগরের নিচে শুধু জলই নয়, লুকিয়ে আছে আগুনের রাজ্যও। ফ্যাক্ট নাম্বার দুই, হারিয়ে যাওয়া এক সভ্যতা। একটা শহর আছে যেটা ছিল, বাট now it's গন। বিজ্ঞানীরা বলেছেন হাজার বছর আগে বঙ্গোপসাগর নিচে হারিয়ে গেছে এক প্রাচীন সভ্যতা। কেউ বলে এটা প্রাচীন দ্বারকা নগরী, কেউ বলে হারিয়ে যাওয়া কুমারীকান্দন মহাদেশ। কিন্তু সত্যটা কি? বিজ্ঞানীরা এখনো বঙ্গোপসাগর নিচে খুঁজে চলেছেন এক হারিয়ে যাওয়া রাজত্বের রহস্য। ফ্যাক্ট নাম্বার তিন, পৃথিবীর সবচেয়ে বড় নদীর মোহনা। আপনি কি জানেন বঙ্গোপসাগরের উপকূলে আছে পৃথিবীর সর্ববৃহৎ নদীর মোহনা? এটা এত বড় যে এর আয়তন প্রায় এক লাখ বর্গ কিলোমিটার। এখানে মিশেছে গঙ্গা, ব্রহ্মপুত্র এবং মেঘনা নদী, যা পুরো বাংলাদেশকে উর্বর করে তোলে। কিন্তু এই মোহনায় বাংলাদেশের জন্য সবচেয়ে বড় বন্যা কারণ। ফ্যাক্ট নাম্বার চার, বঙ্গোপসাগরের মৃত অঞ্চল। একটা বিশাল এলাকা আছে বঙ্গোপসাগরে যেখানে কোনো মাছ নেই, কোনো প্রাণী নেই, একদম নিষ্প্রাণ। এলাকাটাকে বলে DeadZone, যেখানে পানি অক্সিজেন এতই কম যে কোনো সামুদ্রিক প্রাণী বাঁচতে পারে না। এটা এমন এক রহস্যময় যা বৈজ্ঞানিকদের অবাক করে দিয়েছে। ফ্যাক্ট নাম্বার পাঁচ, বিশ্বের সবচেয়ে ভয়ঙ্কর ঘূর্ণিঝড়ের জন্মস্থান। বঙ্গোপসাগর শুধু সুন্দরী নয়, এটি বিশ্বের সবচেয়ে ভয়ঙ্কর ঘূর্ণিঝড়ের জন্মস্থল। উনিশশো সত্তর সালে ভোলা Cyclone, যা ইতিহাসের সবচেয়ে বিধ্বংসী ঘূর্ণিঝড়, এই বঙ্গোপসাগর থেকে সৃষ্টি হয়েছিল। আ সিদর দুই হাজার সাত, আইলা দুই হাজার নয়, আমফান দুই হাজার বিশ সব ভয়ানক ঝড় বঙ্গোপসাগরের বুকে তৈরি হয়েছিল। এটা যেন এক রহস্যময় শক্তি যা একদিকে জীবন দেয়, আবার মুহূর্তে সবকিছু ধ্বংস করে দিতে পারে। বন্ধুরা, আজকে কোন ফ্যাক্টটি আপনাকে সবচেয়ে বেশি চমকে দিয়েছে কমেন্টে জানান। আর এমন আরও অজানা রহস্য জানতে ফ্যাক্ট গাই লাতুকে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে।